ফেতরা, ফেতরাটা কি? জাকাত কিন্তু ধনীরা দেয়, গরিবরা নেয়। আর ফেতরাটা শুধুমাত্র ধনী গরিব বলতে কোনো কথা নাই, এটা সমস্ত রোজাদারের জন্য। কার জন্য? আর কথা কন না কেন? সমস্ত। এই ফেতরা কেন? ফেতরাটা কি? রোজার কাফারা। রোজা, কথা বলেন না কেন? রোজার কাফারা কি? আপনি রোজা রেখেছেন, হঠাৎ করে মুখ ফসকে একটা বাজে কথা বের হয়ে গেছে, হঠাৎ করে একটা মন্দ কাজ করে ফেলেছেন, একটা উল্টা কাজ করে ফেলেছেন, এটা যেটা রোজার সাথে যায় না এমন কাজ হয়ে গেছে, এটা রোজার কাফফারা হিসেবে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। মূলত ফেতরা দেওয়ার সময় হচ্ছে যখন ঈদের দিন আসে, ঈদের দিন সকাল থেকে নিয়ে ঈদের সালাত আদায় পর্যন্ত যে সামান্যটুকুন সময়, দুই আড়াই ঘন্টা, এই সময়টার মধ্যে ফেতরা আদায় করতে হয়। কিন্তু আমরা এরকম এক জায়গায় বাস করি যেখানে তখন ফেতরা দেওয়ার মতো লোক পাওয়া যাবে না, যার কারণে আমরা ফেতরাটা আগে আদায় করি। কি করি আগে? ফেতরা কেন? তুহরাতান লিস-সায়েম, যাতে করে রোজাকে পবিত্র করা যায়। কি করা যায়? রোজাকে তুহরাতান লিস-সায়েম। আপনি ফেতরা এই কারণে দিবেন আপনি যাতে করে আপনার রোজাকে পবিত্র করতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আর কেন? দুই কারণে। আর কেন? তু'মাতাল লিল মাসাকিন, যাতে করে গরিব মিসকিন যারা আছে সবাই সেদিন সেমাই সিন্নি পায়েস খাবে। গরিব যারা আছে তাদের কি খাওয়ার দরকার নেই? হুম, তাদেরও দরকার আছে। সেজন্য কি তু'মাতাল লিল মাসাকিন, যাতে করে যারা মিসকিন, যারা গরিব, যারা অসহায় আছে তারাও যেন আপনার সাথে আনন্দে সামিল হতে পারে, তারাও যেন আপনার আনন্দে হ্যাঁ একটু সেমাই টেমাই দুধ সেমাই খেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এটার ব্যবস্থা করেছেন। এখন আমি যে বললাম যে ফেতরা সবাইকে দিতে হবে, ধনীকেও দিতে হবে, গরিবকেও দিতে হবে। কারণ শুধু ধনীরা রোজা রাখে এমন নয়, গরিবরাও রোজা রাখে। কি বলে রাখে না? কথা কয় না। গরিবদের রোজা নাই? আচ্ছা, তাহলে গরিবদেরকেও ফেতরা দিতে হবে। এখন আসেন, কোনো ব্যক্তি জাকাত যারা খেতে পারবে ফেতরাও তারা নিতে পারবে। সহজ মাসালা, সূত্র বললাম। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের জাকাত খাওয়ার উপযুক্ত, যারা ফেতরা খাওয়ার উপযুক্ত, তারাও ফেতরা আদায় করবেন। কিভাবে ফেতরা আদায় করবেন? এভাবে সে ফেতরার নিয়ত করে টাকাটা আলাদা করে সে নিজের জন্য ব্যবহার করবে। কথা বুঝেন নাই মনে হয়? সে ফেতরা আদায় করবে কিভাবে? সে নিজে ফেতরা খাওয়ার উপযুক্ত, তবু সে ফেতরা আদায় করবে কেন? তার রোজাকে পবিত্র করার জন্য। কিভাবে করবে? আমি এবছর কথার কথা গরিব মানুষ, আমি ইসলামী ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত হয়েছে একটা টাকা নির্ধারিত হয়েছে, মনে করেন সোয়ামিন তামারিন, এগুলো অনেকগুলো পাঁচ প্রকার খাদ্য দিয়ে আপনার জাকাত দেওয়া যায়। এটা জাকাত এবং ফিতরা এই বিষয়গুলো একটার সাথে আর একটা জড়িত। জাকাতটা শুধুমাত্র ধনীদের আর ফিতরাটা সবার। কেন? রোজাকে পবিত্র করার জন্য। তো রোজাকে যদি পবিত্র করতে হয়, আপনি গরিব এভাবে করবে, আমি সামান্য কিছু টাকা নিয়ত করে যে আমার রোজার ফেতরাটা, আমার ফেতরাটা, আমার সন্তানের ফেতরাগুলো আমি আলাদা করলাম, দুইশো করে আলাদা করলাম, পাঁচজন সন্তান এক হাজার টাকা আলাদা করলাম, এটা আল্লাহ আমি ফেতরার নিয়ত করলাম, কিন্তু আল্লাহ আমি তো ফেতরা খাওয়ার উপযুক্ত, জাকাত খাওয়ার উপযুক্ত, এটা আমি নিজের জন্য ব্যবহার করলাম, আমার সন্তানদের জন্য ব্যবহার করলাম, আল্লাহ তাআলা আপনার ফেতরা আদায় হয়ে যাবে, আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। ইসলাম সহজ না কঠিন? সহজ না একবারে? একেবারেই সহজ। সুতরাং আমরা এভাবে আদায় করব যাতে করে কারোর ফেতরা যেন আদায় হওয়ার বাকি না থাকে। ফেতরা সকলকে আদায় করতে হবে। এই ফেতরার যে বিষয়টা, আমাদের দেশে সাধারণত মন্ত্রী থেকে শুরু করে নিয়ে সাধারণ একেবারে ফকির পর্যন্ত যারা জাকাত দেয়, শতকরা নব্বই পার্সেন্ট মানুষ জাকাত দেয় গম দিয়ে। কি দিয়ে? আর কথা কন না কেন, কি দিয়ে? গম দিয়ে। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সময়ে খেজুর, যব, পনির, গম এই জাকাত দেওয়ার যে সামগ্রী ছিল, সবগুলো সামগ্রীর চাইতে দামি ছিল গম। রসুল তখন আদায় করতেন এই গম দিয়ে। কি দিয়ে? গম দিয়ে। আর এখন এসে গম হয়ে গেছে সব থেকে কম দাম। কি বলেন, কম দাম না? সব থেকে কম দাম। আমরা এখন শুরু করছি কি জানেন, ওই রাসুল গম দিয়ে দিছে, রাসুল দিছে উত্তমটা দিয়ে, সবচেয়ে দামিটা দিয়ে। আমরাও আনতে রসুল গম দিয়ে দিছে, আমরা ঘুরেছি মাসালা, আমরা গম দিয়ে দিই। তো গম দিয়ে দিলে এবছর ইসলামী ফাউন্ডেশন সম্ভবত একশো চল্লিশ টাকা নির্ধারণ করছে, না জানি একশো ষাট টাকা নির্ধারণ করছে ইসলামী ফাউন্ডেশন। তাহলে রসুল যদি তখনকার সময় সবচেয়ে দামিটা দিয়ে দিছে, তাহলে আপনি সবচেয়ে দামিটা দিয়ে দেন, ফনির দিয়ে দেন।
পনির দিয়ে দেন, তাহলে জাকাত আসবে তিন হাজার টাকার উপরে। ফেতরা, ফেতরা প্রতিজনের ফেতরা কত আসবে? তিন হাজার টাকার উপরে আসবে একজনের। কত? আর আমরা কিন্তু সবাই ইসলামী ফাউন্ডেশন কইছে একশো চল্লিশ টাকা, ইসলামী ফাউন্ডেশন কইছে একশো পঞ্চাশ ষাট টাকা। আমরা সবাই টাকা গুন্না গুন্না, ছেলে কয়জন, মেয়ে কয়জন, পাঁচজন, ছয়জন, সাতজন, একশো চল্লিশ টাকা কইরা হইলে কত টাকা হয়? এই এত টাকা হয়েছে। এইটা আলাদা কইরা আমরা দিতে খুব মজা পাই, কি বা? হ্যাঁ, এটাই তো করি। শতকরা আশি পার্সেন্ট লোক, আরো বেশি, সবচেয়ে নিম্নটা দিয়ে যাক আমরা ফেতরা আদায় করি। প্রিয় ভাই, এই ফেতরা আপনার রোজা কি এত কম দাম? কথা কয় না। আপনার তিরিশটা রোজার দাম কি এত কম যে আপনি একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে আদায় করলেন? আপনার রোজা কি পবিত্র করার দরকার নাই? হ্যাঁ, আরে একটা গায়ের সাবান কিনতে গেলে তো এখন আশি টাকা লাগে। গাটার একটু পরিষ্কার করবেন, আশি টাকা সাবান দিয়ে গাও পরিষ্কার করেন। আর আপনি যেই রোজা আপনাকে জান্নাতে নেবে, যেই রোজার কাঁধে চড়ে আপনি জান্নাতে ঢুকবেন, যেই রোজা আল্লাহর সাথে আপনাকে সুপারিশ করবে, সেই রোজাকে পবিত্র করার জন্য সবচেয়ে নিম্নমানের জিনিসটা দিয়ে জাকাত দিবেন, ফেতরা দিবেন, জাকাতুল ফিতর আদায় করবেন। কথা কয় না। তাহলে এই ফেতরা আদায় যথাযথ হয় না। যার সামর্থ্য আছে তিনি আদায় করবেন পনির দিয়ে, যার সামর্থ্য আছে তিনি আদায় করবেন খেজুর দিয়ে, যার সামর্থ্য আছে তিনি আদায় করবেন যব দিয়ে, যার সামর্থ্য নাই তিনি আদায় করবেন গম দিয়ে। কথা মনে বুঝেন নাই? হ্যাঁ, তাহলে সবাই যদি করেন, ধনীও করে যেই, গরিবও করে, তাইলে ধনীর রোজা পবিত্র করার মনে দরকার নাই কেমন? হ্যাঁ, সুতরাং প্রিয় ভাইরা, রোজাকে পবিত্র করতে হলে ফেতরা আদায় করে ফেলতে হবে, ফেতরাকে রেখে দেওয়া যাবে না। কথা কি বুঝে আসছে? সবাই আদায় করবেন তো? কথা কয় না, সবাই করবেন তো? চুপ করে বসে থাকলে হবে না রে ভাই। শুধুমাত্র ফেতরা আদায় করবেন এমন নয়, যদি ঈদের চাঁদ ওঠে, কথা খেয়াল করবেন, ঈদের চাঁদ ওঠে, ওঠার পরে কোনো সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তারও জাকাতুল ফিতর আদায় করতে হবে। কথা বোঝে নাই? আবার কোনো ব্যক্তি যদি ঈদের সালাত আদায়ের পূর্বে মারা যায়, তাকেও তার পক্ষ থেকে তার পরিবার পরিজন সাদকাতুল ফিতর আদায় করতে হবে। শুধু এটা না, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি তার বিবির পেটের সন্তানের জাকাত জাকাতুল ফিতর আদায় করতেন। সুবহানাল্লাহ কয় না? সাহাবীরা কি করতেন?
আরে রমজান মাসে যে সন্তানটা পেটে আছে, রমজান পেয়ে গেছে, তার মা রোজা রাখছে, পেটে ছিল সন্তানটা, এই সন্তানের যাকাতুল ফিতর আদায় করতে। তা আমি আর আপনি কোন রকম খালি একটা দায় সারা, কোন রকম টাকা, টাকা তো পকেটতে বাইরে হইতে চায় না, কি কর টাকা তো কি যে মায়া লাগে টাকা, কি কর এই টাকার মতো প্রেম যদি আমাদের ইমানের সাথে থাকতো, আমলের সাথে থাকতো, রোজার সাথে থাকতো, টাকার মতো প্রেম যদি আমাদের দিলের ভিতরে থাকতো, তাইলে কি পৃথিবীতে আর এরকম থাকতো? হ্যাঁ, আর অনেক সুন্দর হয়ে যেত না? প্রিয় ভাই, এজন্য আসুন না আমরা সাদকাতুল ফিতরটা পুঙ্খানুপুঙ্খরূপে সামর্থ্য অনুযায়ী, সামর্থ্যের বাহিরে চেষ্টা করে, কষ্ট করে, পরিশ্রম করে কিছু টাকা বেশি বেশি দান করি, কিছু কিছু টাকা করে অন্তত একটা মিসকিনকে যখন দিবেন, একটা ফকিরকে যখন দিবেন, একটা ফেতরা, একজনের ফেতরা দুইশো তিনশো পাঁচশো দিয়ে দেন না, একজনকে দেন না। যাকে দশ টাকা বিশ টাকা দেন তাকে যদি আপনি দুইশো টাকা, অন্তত দুইশো টাকা একজনের ফেতরাটা যদি দিয়ে দেন, তার ভেতর থেকে আপনার জন্য কি পরিমাণ দোয়া করবে? হ্যাঁ, সে বলবে যে আল্লাহ এই বছর মনে আমি এই একজনতেই পাইলাম দুইশো টাকা, আর কারোর কাছ থেকে পাওয়া সম্ভব না। এই যে একটা খুশি, এটা তো আল্লাহর পক্ষ থেকে। এই যে হাসিটা দেয় গরিব মিসকিনরা, এটাকে আসলে সে হাসে না আমার মালিক হাসে? আরে কথা কয় না, হ্যাঁ, আল্লাহ হাসে। বুভুক্ষ কষ্টে যিনি আছেন, ক্ষুধায় যিনি কাতরান, যিনি বিপদে আছেন, যিনি অসুস্থ আছেন, যিনি মুসাফির আছেন, যারা আল্লাহর রাহে দেয়, আল্লাহর জন্য দেয়, যারা আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে, এই জাতীয় ব্যক্তিদেরকে যদি আপনি মুখে হাসি ফোটান, মূলত আপনি তাদের মুখে হাসি ফোটান নাই, ফুটিয়েছেন স্বয়ং আল্লাহর মুখে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা সাদকাতুল ফিতর ঠিকভাবে আদায় করবো, আমাদের তৌফিক দান করে বলেন আমিন। আরো জোরে করেন না আমিন।